Just Fun video চ্যানেলে স্বাগতম। আমার আজকের ভিডিওর বিষয়, কিভাবে সেক্স করলে গার্লফ্রেন্ড প্রেগন্যান্ট হবে না, দেখুন ভিডিও সহ। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লিঙ্কটি শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চলুন দেখে নিই তাহলে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি। যৌন সম্পর্ক খুবই আনন্দদায়ক হতে পারে। নিজের প্রেমিক বা জীবনসঙ্গীর সঙ্গে সেক্স আমাদের গভীরতম ইচ্ছা, প্রেম, আবেগ, আমোদ ও আস্থার বহিঃপ্রকাশ। একজনকে ভালোবেসে তার সঙ্গে যৌন সংগমে লিপ্ত হওয়া প্রেমেরই অভিব্যক্তি। আবার অনেক সময় সেক্সের মাধ্যমেই আমরা সংক্রামক রোগের সম্মুখীন হই, আর এইসব রোগ খুব হেলাফেলার নয়। অনেক সময় যৌন সংক্রামক রোগের ফল খুবই ভয়াবহ হয়ে দাঁড়ায়। ভবিষ্যৎ রোগ যন্ত্রণার সম্ভাবনা এড়িয়ে কিভাবে সেক্স করে আমাদের উপভোগ করা যায়, নিজের যৌনতার উপভোগ করতে হলে কি স্বাস্থ্য সুরক্ষা করতে পারবো না? আমরা অনেকেই এই সহজ প্রশ্ন দুটির উত্তর জানি। আমরা জানি কন্ডম কমে, কিন্তু খুব উত্তেজনা মুহূর্তে এই সহজ তথ্যটা হয়তো অনেকে ভুলে যাই। তাই আর নিজের দীর্ঘমেয়াদী মঙ্গলের কথা মনে না রেখে হঠাৎ করে তা করে বসি। তাই ভাইদেরকে বলছি, যখনই আপনি আপনার গার্লফ্রেন্ডের সাথে যৌন মিলনে আবদ্ধ হবেন, অবশ্যই কন্ট্রাসেপটিভ পিল বা কন্ডম ব্যবহার করুন। নিজের জীবনে অশান্তি ডেকে আনবেন না, দুটি ফ্যামিলির ভিতরে কলহ উৎপন্ন করবেন না। আমার এই ভিডিওটি যদি অন্য কেউ তার চ্যানেলে আপলোড করে তাহলে অবশ্যই ইউটিউব অ্যাডমিনকে ইনফর্ম করা হবে। এটি শুধুমাত্র Just Fun ভিডিও চ্যানেলের জন্য তৈরিকৃত একটি ভিডিও, অন্যথায় ইউটিউবের কাছে কপিরাইট ক্লেম করা হবে। আপনার জীবনকে সুস্থ, সুন্দর ও সুখময় করার জন্য নিয়মিত ভিজিট করুন আমাদের Just Fun ভিডিও চ্যানেলটি। এটি একটি স্বাস্থ্য বিষয়ক, যৌন বিষয়ক, Health tips, Sex tips, নিত্য নতুন ভিডিও টিপস এখানে আপলোড করা হয়ে থাকে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লিঙ্কটিকে শেয়ার করুন। নিজ পরিবার ও ছোট ভাই বোনদের প্রতি সযত্ন থাকুন।